কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। ঠিক না বে ঠিক? সত্য বলছি না মিথ্যা? নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলিজাতে আগুন জ্বলে, সেই কোরআনের ব্যাখ্যা দিলে অন্তরেতে আগুন জ্বলে, বিরোধিতাও চলে কেন তা জানি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। কোরআন পড়ে অনেক লোকে শুরু করে দিন, তারা আবার চাই না দেশে কোরআনের আইন। আছে না নাই? কোরআন পড়ে কত লোকে শুরু করে দিন, তারা আবার চাই না দেশে কোরআনের আইন। এটা যে কেমন নীতি, তাই তো এ দুর্গতি করছে মোদের ক্ষতি কেন তা বুঝি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু জাহেলের স্বভাব। আছে না নাই? কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু লাহাবের স্বভাব। মানবা সুবিধা মতো তাই এই বুকে ক্ষত, দেখলে এমন কিছু সইতে পারি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। এরকম কি হওয়া যাবে নাকি কোরআনের পক্ষে থাকবেন? ফেব্রুয়ারিতে আমরা রক্ত দিয়েছিলাম, জীবন দিয়েছিলাম, শহীদ হয়েছিলাম, তারপরে প্রমাণ করেছিলাম রক্ত দিতে জানি, জীবন দিতে জানি, কিন্তু কিন্তু মায়ের ভাষার অধিকার ছেড়ে দিতে জানি না। ঠিক না বেঠিক? উনিশশো একাত্তরে রক্ত দিলাম, জীবন দিলাম, শহীদ হলাম, নয় মাস লড়াই করলাম, সংগ্রাম করলাম, তারপরে দেশটা এনে প্রমাণ করে দিলাম আমরা রক্ত দিতে জানি, কিন্তু বাংলাদেশের মানচিত্রের অধিকার ছেড়ে দিতে জানি।
সেই মুসলমান আরেকবার কোরআনের জন্য জাগতে হবে। রাজি আছেন? কোরআনের জন্য যদি ডাক আসে, ইসলামের জন্য যদি ডাক আসে, দিন কায়েমের জন্য যদি ডাক আসে, কোরআন বুকে আঁকড়ে ধরে রাজপথে থেকে বাতিলের বুলেটের সামনে যদি বক্ষ পেতে দিতে হয়, বুলেট যদি বক্ষ ভেদ করে চলে যায়, বুকের রক্ত ঢেলে দিয়ে সেই রক্তের সাগরে সাঁতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা বাংলার জমিনে উড়াতে রাজি আছেন কারা কারা দেখতে চায়? কোরআনের পক্ষে সবাই আছেন তো? আছেন? যদি তাই থাকেন, এটা কোরআনের মাহফিল শেষ করার আগে চলে যাওয়া যাবে? আমার জাতি হবে, কারণ কাল আবার রয়েছে, এই জন্য আমি যাব। আপনারা জাতি পারবেন? মনে থাকবে? কথা কয় না, মনে থাকবে? এক হাজার টাকা দিয়ে কিনা মহাসিন মেম্বার, সাবেক না রানিং?
রানিং।
রানিং তো এক হাজার টাকা।
সাবেক মেম্বারের খবর পাওয়া যাচ্ছে না কেন?
সাবেক মেম্বার কনে গেছে? আমার বাড়ি গেল।
দিবারুল ইসলাম
ভাই কই? দিদারুল ভাই কই?
দিবারুল।
দিবারুল ভাই, ও আমার সাবেক মেম্বার, আমার পরে মন খারাপ ছিল, ভাই একটু ধরে নিয়ে আসেন দিন। আরে এক হাজার টাকাতে রানিং মেম্বার, আর অন্তত দুই ব্যাগ সিমেন্ট লিখে তোর নামে। কই মেম্বার কই? রাজি আছে? হ্যাঁ আলহামদুলিল্লাহ। দুই ব্যাগ সিমেন্ট আর এক হাজার টাকা। আল্লাহ মেম্বারের তিরানা সাল বাড়াই দাও, বলেন আমি শেষ। আর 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 কত
দিবারুল।
হ্যাঁ আমার দিবারুল ভাই আসলি। আচ্ছা দিবারুল ভাই আসা পর্যন্ত আমার আব্দুল্লাহ শেখ ভাই আমার জন্য যে কত বদদোয়া করতেছে, আল্লাহ মাফ করে দিন। আমি ভাইজানের জন্য একটা পরিবেশ করে দিই, সর্বশেষ যুবকদের ওই গানটা শোনায় চলে যায়। হ্যাঁ এমবি, তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো, তার তো বাটন ফোন। তুমি যার লাগিয়া এমবি ভরো, তার তো বাটন ফোন। ওরে কেমন করে বুঝবে রে সে, কেমন করে বুঝবে রে সে ডিজিটাল তোর মন।